রাত একটি শব্দ যার ভেতর লুকিয়ে থাকে নিস্তব্ধতা, অজস্র অনুভূতি আর ভাবনার অগাধ সমুদ্র। দিনের কোলাহল শেষে যখন পৃথিবী নিজেকে ধীরে ধীরে নিস্তব্ধতার চাদরে মুড়িয়ে ফেলে, তখনই রাত তার সত্যিকার রূপে আবির্ভূত হয়। আলো নিভে গেলে, মানুষ ঘুমিয়ে পড়লে, শহরের ব্যস্ততা স্তিমিত হলে যে নীরবতা নেমে আসে, তা শুধু শব্দহীনতা নয়, তা এক গভীর অনুভূতির ভাষা। রাতের এই নিস্তব্ধতা যেন এক শিল্পীর ক্যানভাস, যেখানে প্রতিটি মানুষ তার নিজের অনুভূতির রঙে রং ছড়িয়ে দেয়া। কেউ হয়তো একাকিত্বে ডুবে যায়, কেউ স্মৃতির পাতা উল্টায়, কেউ বা জীবনের অনিশ্চয়তা নিয়ে ভাবে। দিনমান যেসব চিন্তা, ব্যস্ততা, সামাজিক মুখোশ আমাদের ঢেকে রাখে, রাতের নিস্তব্ধতা তার সব আবরণ খুলে দেয়। মানুষের ভেতরের সত্যিকারের সত্তা যেন তখনই ধরা দেয় নিজের কাছে। নিস্তব্ধ রাত মানেই অন্ধকার নয়, বরং অনেক সময় অন্ধকারের মাঝে খুঁজে পাওয়া যায় আলোর অর্থ। যখন বাইরে সবকিছু থেমে যায়, তখন হৃদয়ের ভেতরের শব্দগুলো স্পষ্ট শোনা যায়। একটি ঘুমন্ত শহরের জানালার পাশে বসে চাঁদের আলো গায়ে মেখে যেভাবে কেউ অতীত স্মৃতিতে হারিয়ে যেতে পারে, তেমন করে দিনের আলোয় কখনোই সম্ভব নয়। রাতের গভীরতা সবচেয়ে বেশি উপলব্ধি করা যায় প্রকৃতির কাছে থাকলে। কোনো নদীর ধারে বসে থাকা অথবা গহীন বনভূমির কোলে ক্যাম্পফায়ারের পাশে বসে চুপচাপ রাতকে শোনা এ এক অভূতপূর্ব অভিজ্ঞতা। সেই নিস্তব্ধতায় আপনি শুনতে পাবেন পাখির হালকা ডাক, পাতার মৃদু নড়াচড়া, অথবা কেবল নীরবতার শব্দ। সেই শব্দ যেন আত্মার সঙ্গে সংলাপ করে। রাত মানেই ঘুম নয়। অনেকের কাছে রাত এক আত্মশুদ্ধির সময়। তখনই সে লেখে ডায়েরির পাতায়, গিটার হাতে তুলে নেয়, কোনো প্রেমহীন চোখে প্রেম খোঁজে কিংবা প্রিয়জনকে মনে করে এক ফোঁটা চোখের জল ফেলেও হালকা হয়ে ওঠে। এই নিস্তব্ধ রাতেই জন্ম নেয় কবিতা, গল্প, সুর আর চিরন্তন ভাবনার অমর রেখা। নিস্তব্ধতা অনেক সময় ভয়ঙ্কর হলেও তা এক ধরনের উপলব্ধির জায়গা তৈরি করে। একান্ত নীরব রাতে মানুষ নিজের ভুল, অপূর্ণতা, স্বপ্ন আর ভালোবাসা নিয়ে মুখোমুখি হয়। রাতে সহজেই মুখোশ পরা যায় না, বরং আত্মার নগ্ন রূপটা প্রকাশ পায় অবলীলায়। যারা রাতের নিস্তব্ধতাকে উপলব্ধি করতে পারে, তারা জানে এই অনুভূতির গভীরতা কতটা বিস্ময়কর। একজন মানুষ যখন নিঃসঙ্গ রাতে একা জেগে থাকে, তখন সে বুঝতে পারে নিজের ভেতরের শূন্যতা আর গভীরতা। তখন সে অনুভব করে প্রিয় মানুষদের অবাধ্য অনুপস্থিতি অথবা অতীতের কোনো মিষ্টি স্মৃতির উষ্ণতা। সেই মুহূর্তগুলো একাধারে কষ্টের আবার শান্তির। হৃদয় যেমন কাঁদে, তেমনি প্রশান্তিও খুঁজে পায়। রাতের নিস্তব্ধতা অনেকটা সমুদ্রের মতো, ভেতরে অসংখ্য ঢেউ চলমান, কিন্তু উপরে এক নিস্তরঙ্গ দৃশ্য। মানুষ যেমন সমুদ্র দেখে মোহিত হয়, তেমনি রাতের নিস্তব্ধতাও এক রহস্যময় মোহ সৃষ্টি করে।
এই মোহ কখনো সাহস দেয়, কখনো ভাবনার খোরাক যোগায়, আবার কখনো অসীম দুঃখের সাথী হয়ে দাঁড়ায়। শুধু শহর বা প্রকৃতি নয়, গ্রামের নিস্তব্ধ রাতও এক অসাধারণ অনুভূতি বয়ে আনে। সেখানে নেই কোনো গাড়ির শব্দ, নেই ব্যস্ত মানুষের চিৎকার, আছে শুধু ঝিঙি পোকার আওয়াজ আর মাঝে মাঝে কোনো কুকুরের ডাক। সেই নিস্তব্ধতা নিছক নীরবতা নয়, বরং এক আধ্যাত্মিক প্রশান্তি। সেখানে মানুষ প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যায়। সবশেষে বলা যায়, রাতের নিস্তব্ধতা কেবল ঘুমানোর সময় নয়, বরং আত্মার আলো জ্বালানোর সময়। যারা এই সময়টিকে উপলব্ধি করতে পারে, তারা জীবনের গভীরতাকে ছুঁতে পারে। দিনের চেয়ে অনেক বেশি স্পষ্ট হয় রাতের ভাবনা, কারণ তখন কোনো কিছুই আর আড়াল থাকে না। নিস্তব্ধ রাত যেন এক আয়না, যেখানে প্রতিটি মানুষ নিজের বাস্তব রূপ দেখতে পায়। ভয়, প্রেম, আশা, হতাশা, স্বপ্ন আর অতীতের ছায়া। এই রাতের নীরব অনুভূতির গভীরতা যতটা নিঃশব্দ, ততটাই গহন ও গম্ভীর। রাত শোনে, বোঝে আর নিজস্ব ভাষায় বলে, তুমি একা নও, আমি আছি।